হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে এই বাড়িটা পুরোটাই পানিতে তলিয়ে গেছে। তাদের বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তাটা, আসলে এখানে রাস্তার মধ্যেও কোমর সম পরিমাণে পানি বা তার থেকে বেশি পানি। উনি এ ভাই একটু আগে জানাইলো যে, "ভাই, আমার এখানে কোমরের উপরে পানি।" যে দেখেন, প্রচুর পরিমাণে পানি। তো যাওয়ার মতো আসলে কোনো পরিবেশ কিন্তু নাই, যার কারণে ওনারা এই কলার ভেলাটা ব্যবহার করে। কারণ এখানে যদি মাজা সমপরিমাণ পানি হয়, তাহলে দিন কতবার জামা কাপড় চেঞ্জ করবে? বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে বাড়ি থেকে বের হইতে হয়। তো এই যে বের হবে, প্রত্যেকবার যদি একবার জামা কাপড় ভেজে বা এইভাবে মানে গোসল করতে হয়, তাহলে কিন্তু একটু সমস্যাই। এবং পানি কিন্তু বর্তমানে একটু খারাপ হয়ে যাচ্ছে। পানিতে নামলে একটু চুলকানি শুরু হয়, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু অলরেডি তৈরি হচ্ছে। এমনিতে আপনার প্রতিদিন কয়বার বের হওয়া লাগে?
এমনি প্রতিদিন তো চার পাঁচবার তো বাইরে হইতে হয়।
চার পাঁচবার বের হন। তো এই ভেলাটা থাকার কারণে আপাতত আপাতত কোনোভাবে চলতেছে, না হয় কিন্তু প্রতিবারে কিন্তু এই পানি দিয়ে, এই যে সামান্য একটু নামছে আর কিন্তু এখানে হাঁটু সমান পানি হয়ে গেছে।
আপাতত কোনো মতো চলে।
তো দেখ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, উনি কিন্তু, আরে একটু সামনে, সামনে যাও তাহলে। হ্যাঁ, যে ডুবে যাচ্ছে দুইজন, বাপ ছেলে দুইজন উঠছে। এই যে অনেক পানি, অনেক পানি। যে ভেলার মধ্যে দাঁড়াইছে, ভেলাই ডুবে যাচ্ছে মনে হয় যেন। এই যে ছেলেটা নামে গেছে। যে প্রতিদিন এইভাবে তারা এখান দিয়ে যাতায়াত করে, চার থেকে পাঁচবার প্রতিদিন যদি যাতায়াত করে এভাবে কাপড় ভিজে, তাহলে মানে কিভাবে আসলে সম্ভব? আল্লাহ পাক যেন খুব দ্রুত এই কষ্টের থেকে আমাদেরকে উদ্ধার করে।